বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে জীবনের কঠিন সত্য। আর এই ভিডিওটাকে বন্ধুরা একটু ভালো করে শুনবে। তুমি কখনো এই আশাতে থাকবে না যে তোমার কাজ কোনো ব্যক্তি এসে করে দেবে, কখনোই আসবে না। তোমার কাজ তোমাকেই করতে হবে। তুমি যদি সেটাকে না করো, সেটা পড়েই থাকবে। তুমি যদি আজ গরিব হয়ে যাও, আর এর জন্য তুমিই দায়ী, একমাত্র তুমিই দায়ী থাকবে। আর এই দুনিয়াতে গরিবী অবস্থা সবথেকে খারাপ অবস্থা। তুমি যদি গরিব থাকো, তোমার হালচাল কেউ জিজ্ঞাসা করবে না। তুমি মরে আছো, মরে গেছো না বেঁচে আছো, এটাও কেউ জিজ্ঞাসা করবে না। তোমার মধ্যে যদি মোটিভেশনের অভাব হয়, তুমি তোমার মাতা পিতার চেহারাটা দেখবে। তোমার পিতা যখন সন্ধ্যাবেলায় কাজ থেকে বাড়ি আসবে, তার চেহারাটা দেখবে।